কি রে, আজকে তুই একা কে? ওরা আসে নাই?
না স্যার, ওরা আসে নাই। আজকে ডাল ভাত দিবেন দেখে ওরা কেউ আসে নাই। আন্ডা দিলে তো আসে।
তুই এগুলা কি বলিস? আমি আর তোদের সবের জন্য আজকে ব্রয়লার মুরগি নিয়ে আসলাম যে আজকে সবাই ভালো মন্দ খামু। ওরা আসে নাই তে কেমন হইলো?
স্যার আসে নাই তাও ভালো হয়েছে, আমি আর আজকে পেট ভরে খেয়ে এরম অগজালায় তো খাওয়াই যায় না।
কি হারামজাদা, তাহলে তুই খাওয়ার জন্য স্কুলে আসিস, পড়ার জন্য আসিস না? না হারামজাদা, দাঁড়া তুই।
এ, স্যার যে কি বলেন, স্কুলে আসলেও দোষ না আসলেও দোষ। আমি কি স্কুলে খাবার জন্য আসছি নাকি? স্কুলে পড়বার জন্য আসছি। আর স্কুলে না এলে তো বাড়ি থেকে মার দেয়। আর আপনার একটা প্রশ্ন করার ছিল, মানে এটা ধাগার মতো আর কি।
হ্যাঁ বলে দেখি তোর কি প্রশ্ন।
আর আমার প্রশ্ন হইলো, দুই ঠ্যাং ফাঁক করে দিলাম ঢোকাইয়ে, যাতা দিলাম যখন কাজ হইলো তখন।
কি হারামজাদা, আমি তোর স্কুলে না খারাপ খারাপ ভাষা শিখাই, তুই না আমার প্রশ্ন করস, তোর দেখাচ্ছি মজা।
না স্যার, এটা খারাপ না তো, সুপারি কাটে যে সর্তা, ওই সর্তার কথা আমি বলছি, এটা তাই আপনি কই হারলেন না।
ও আচ্ছা, আমি আর অন্য কিছু ভাবছিলাম।
স্যার এটা তো কই হারলেন না। আরেকটা বলি।
হ্যাঁ বল বল।
স্যার আর একটা হইলো, ঢোকাইতে কুচুর মুচুর করে, ঢোকাই দিলেই হাসে।
ওই হারামজাদা, এটা তো আমি জানি, মাইগা মানুষের যে হাতে চুরি দেয় চুরি, এটা প্রশ্ন হইলো?
হ স্যার, আমি তো জানি এটা আপনি জানবেন, কারণ নতুন যে ম্যাডাম আছে ওটা রান্না চুরি কিনতে দিন যে।
কি হারামজাদা, তুই আমার গুমর ফাঁস করে দেস।
স্যার আর একটা প্রশ্ন ছিল, আপনি যে কার জেড এক্স টেনার চাইয়া নিয়ে আইয়ে নতুন ম্যাডামরে নিয়ে আপনি যে মালয়েশিয়া গেছিলেন ঘুরবার নিগে, ওটা আমি দেখছি।
কি হারামজাদা, তুই আমার সব গুমর ফাঁস করে দেস। দাঁড়া, তোর আজকে দেখাচ্ছি মজা আমি।
স্যার আপনি যদি আমার কিছু বলেন আমি কিন্তু সব কই দেবো।
আচ্ছা যা, কাউকে বলবি না, যা। এখন তোর কি চাই বল, আমি দিয়ে দিব।
স্যার ওই ম্যামের নগে যদি জেড এক্স টেনারটা দিতেন আমার অল্প ওই ম্যামের হাতে ঘুরবার নিগে, তাহলে বেশি ভালো হইতো।
কি হারামজাদা, তুই দিয়ে আমার চেয়ে বেশি যাই রে।
স্যার আপনি কল বেশি বাড়াবাড়ি করতেছেন, আর বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি সবাই কই দিব। এখন পাঁচশো টাকা দেন আর এক কাপ সিগারেট দেন।
হারামজাদা, তুই আমার কাছে সিগারেট চাস? আচ্ছা যা, তাও সিগারেটও দিলাম, টাকা পাঁচশো দিলাম, তাও কিন্তু কে বলিস না, বললে কিন্তু আমার চাকরি থাকবে না।
স্যার খালি ওটাই না, আরো জানি আপনি যে ওই দিনকে মুন্নিরে নিয়ে ডিনার করতে গেছিলেন রাতে, ওইটাও স্যার আমি দেখে হালাইছি।
হাই রে হাই, তুই বলিস কি? আমার তো সর্বনাশ হয়ে গেছে, তুই ওটাও দেখে ফেলছিস।
হ স্যার আমি সব জানি। আমি এখন থেকে ডেলি ক্লাস রুমে আহুম, আহার নগর গিয়ে আপনি আমার দশটা টাকা দিবেন, একটা সিগারেট খাইবেন নিবে। আর যদি না দেন তাহলে কিন্তু আমি সবারই কই দিব।
আচ্ছা যাক, দিমুনি দিমুনি, তাও বলিস না।